আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা মহান আল্লাহ তাআলার কোরআনের কিছু অনুপ্রেরণামূলক ও হৃদয়স্পর্শী আয়াত শুনব। এসব আয়াত আমাদের ঈমানকে দৃঢ় করে, দুঃখ কষ্টে ধৈর্যশীল থাকতে শেখায় আর আল্লাহর উপর ভরসা করতে স্মরণ করিয়ে দেয়। আসুন আমরা মনোযোগ দিয়ে শুনি এবং আল্লাহর বাণী থেকে শিক্ষা গ্রহণ করি। নম্বর ১, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না, আর যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন তবে তারপর কে আছে যে সাহায্য করবে? তাই মুমিনরা আল্লাহর উপর ভরসা করুক। সূরা আলে ইমরান। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক। আল্লাহ কারো ওপর তার সাধ্যের বাইরে বোঝা চাপান না। সূরা আল বাকারা। নম্বর ৪, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, আবার নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। নম্বর ৫, হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা। নম্বর ৬, হে আমার বন্দারা, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করেন, তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ জুমার। নম্বর ৭, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কাফের সম্প্রদায় ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ। নম্বর ৮, তিনি তোমাদের সাথে আছেন যেখানেই তোমরা থাকো। সূরা আল হাদিদ। নম্বর ৯, অদৃশ্যের চাবি শুধু তার কাছেই আছে। তিনি জানেন স্থলে ও জলে যা কিছু আছে। কোনো পাতা পড়ে না, তিনি তা জানেন। সূরা আল আনাম। নম্বর ১০, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। সূরা আল আনকাবুত। নম্বর ১১, তোমরা যদি আল্লাহর সাহায্য করো তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পদক্ষেপকে দৃঢ় করবেন। সূরা মোহাম্মদ। নম্বর ১২, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করেন কে কর্মে উত্তম। সূরা আল মুলক। নম্বর ১৩, আমি মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। সূরা আল ইনসান। নম্বর ১৪, বলুন, আমাদের কিছুই স্পর্শ করবে না, তবে তাই যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। তিনি আমাদের অভিভাবক, আর মুমিনরা আল্লাহর উপরই ভরসা করুক। সূরা আত-তাওবা। নম্বর ১৫, তোমরা দুর্বল হইও না এবং দুঃখ করো না। যদি তোমরা মুমিন হও তবে তোমরাই হবে বিজয়ী। সূরা আল ইমরান। নম্বর ১৬, জেনে রাখো আল্লাহর সাহায্য খুবই নিকটে। সূরা আল বাকারা। নম্বর ১৭।
আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন, আর তিনি শক্তিশালী, মহাপরাক্রমশালী। সূরা আশ-শুরা নম্বর 18। যদি তোমরা কৃতজ্ঞ হও তবে অবশ্যই আমি তোমাদের আরও দান করব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিম নম্বর 19। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব, আর আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। সূরা আল বাকারা নম্বর 20। আমি আমার বান্দার নিকটে আছি, যখন সে আমাকে ডাকবে আমি তার ডাক শুনি ও সাড়া দিই। সূরা আল বাকারা নম্বর 21। তোমাদের রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির নম্বর 22। তোমরা তোমাদের রবের ক্ষমা এবং সেই জান্নাতের দিকে দ্রুত এগিয়ে যাও, যার প্রস্থ আকাশ এবং পৃথিবীর সমান, যা প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। সূরা আলী ইমরান নম্বর 23। কোনো প্রাণ জানে না তার জন্য লুকিয়ে রাখা আছে কি কি চক্ষু শীতলকারী জিনিস, যা তাদের কর্মের প্রতিদান। সূরা আস-সাজদা নম্বর 24। যে পুরুষ বা নারী ঈমানের সাথে সৎকর্ম করে, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দেব এবং অবশ্যই তাদের উত্তম প্রতিদান দেব। সূরা আন-নাহাল নম্বর 25। মানুষ ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আল আসর নম্বর 26। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা নম্বর 27। মানুষ কি মনে করে যে তারা বললেই আমরা ঈমান এনেছি, তাদেরকে পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত নম্বর 28। যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসে এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করতে দেখবে, তখন তোমার রবের প্রশংসা সহকারে তার পবিত্রতা ঘোষণা কর এবং তার নিকট ক্ষমা প্রার্থনা কর। সূরা আন-নাসর নম্বর 29। আরেকটি জিনিস যা তোমরা ভালোবাসো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও নিকটবর্তী বিজয়। মুমিনদের সুসংবাদ দাও। সূরা আস-সাফ নম্বর 30। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা নম্বর 31। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। সূরা আল আহজাব। নম্বর 32। আমি আল্লাহ, আমার ছাড়া কোনো উপাস্য নেই, কাজেই তুমি আমার ইবাদত করো এবং আমার শ্রমণের জন্য নামাজ কায়েম করো। সূরা তহা। নম্বর 33। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত। নম্বর 34। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ তৈরি করেন। সূরা আত তালাক। নম্বর 35। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করার অধিকার তার। সূরা আলে ইমরান। নম্বর 36। আল্লাহ কোনো প্রাণীর ওপর তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না, কষ্টের পর আল্লাহ সহজেই প্রদান করেন। সূরা আত তালাক।
নম্বর 37। হে আমাদের পালনকর্তা, আমাদের উপর এমন বোঝা চাপিও না যা আমরা বহন করতে পারব না। সূরা আল বাকারা। নম্বর 38। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। সূরা আর রাদ। নম্বর 39। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন, যাতে তারা ঈমানের সাথে আরও ঈমান বৃদ্ধি পায়। সূরা আল ফাত। নম্বর 40। জেনে রাখো, দুনিয়ার জীবন হল ক্রীড়া, আমোদ প্রমোদ, অলঙ্কার, পারস্পরিক গর্ব এবং সম্পদ সন্তানের সংখ্যা বৃদ্ধি। আর আখিরাতে রয়েছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। সূরা আল হাদিদ। নম্বর 41। তোমরা তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতই উত্তম ও স্থায়ী। সূরা আল আলা। নম্বর 42। আর রাহমানের বান্দারা তারা যারা পৃথিবীতে নম্রভাবে চলে এবং মূর্খরা তাদের সাথে কথা বললে তারা বলে শান্তি। সূরা আল ফুরকান। নম্বর 43। হে আমাদের রব, আমাদের স্ত্রী এবং সন্তানদের আমাদের চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের নেতা বানাও। সূরা আল ফুরকান। নম্বর 44। সৎকর্ম ও তাকওয়ায় একে অপরকে সহযোগিতা করো, আর পাপ ও সীমালঙ্ঘনে সহযোগিতা করো না। সূরা আল মায়েদা। নম্বর 45। নিশ্চয়ই আল্লাহ আদেশ করেন ন্যায় বিচার, সৎকর্ম এবং আত্মীয়দের দান করতে।
আর তিনি নিষেধ করেন অশ্লীলতা, অন্যায় এবং সীমালঙ্ঘন থেকে। সূরা আন-নাহল নম্বর 46। তুমি তোমার রবের পথে আহ্বান করো প্রজ্ঞা এবং সুন্দর উপদেশের মাধ্যমে এবং তাদের সাথে তর্ক করো উত্তমভাবে। সূরা আন-নাহল নম্বর 47। সেই ব্যক্তির কথা অপেক্ষা শ্রেষ্ঠ আর কার, যে আল্লাহর দিকে আহ্বান করে, সৎকর্ম করে এবং বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা ফুসসিলাত নম্বর 48। মুমিনরা তো একে অপরের ভাই, সুতরাং তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করো। সূরা আল হুজুরাত নম্বর 49। তোমরা সবাই আল্লাহর রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। সূরা আলে ইমরান নম্বর 50।
হে মমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। আল আহজাব। সুবহান আল্লাহ, কুরআনের প্রতিটি আয়াত আমাদের জন্য দিক নির্দেশনা, আশা এবং শান্তির উৎস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব আয়াতের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমরা যেন আল্লাহর উপর ভরসা রাখি, নামাজ কায়েম করি, ধৈর্য ধারণ করি এবং তার রহমত থেকে কখনো নিরাশ না হই, এই দোয়া করি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।